পুকুরে লাফিয়েও শেষ রক্ষা হল না স্বর্ণ পাচারকারীর, পাওয়া গেল আড়াই কেজি স্বর্ণ। চুয়াডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গায় ভারতে পাচারের সময় ২ কেজি ৪৪৯ গ্রাম ওজনের ২১টি স্বর্ণের বার সহ আবদিন মিয়া নামের এক পাচারকারীকে আটক করেছে বিজিবি। আটক স্বর্ণের আনুমানিক মূল্য ৩,৬০,৪০,৮৯০ টাকা। গোপন সংবাদে বৃহস্পতিবার দুপুরে দামুড়হুদা উপজেলার দর্শনা ঈশ্বরচন্দ্রপুর গ্রামে অভিযান চালিয়ে পাচারকারী আবদিনকে আটক করা হয়। সে জীবননগর উপজেলার গয়েশপুর গ্রামের আনার আলীর ছেলে। চুয়াডাঙ্গা ৬ বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হাসান জানান, ভারতে স্বর্ণ পাচারের গোপন সংবাদে দর্শনা সীমান্তের ঈশ্বরচন্দ্রপুর গ্রামে অবস্থান নেয় বিজিবির একটি দল। বৃহস্পতিবার বেলা ১২:৩০টার দিকে একটি মোটরসাইকেলে সন্দেহভাজন দুজনকে সীমান্তের দিকে যেতে দেখে তাদের গতিরোধের চেষ্টা চালানো হয়। এ সময় চালক মোটরসাইকেল নিয়ে পালিয়ে যেতে সক্ষম হলেও অপর আরোহী আবদিন পাশের একটি পুকুরে লাফ দেয়। পরে তাকে আটক করে কাছে থাকা দুটি প্যাকেট থেকে ২১টি স্বর্ণের বার জব্দ করা হয়। আটক আসামিকে দর্শনা থানায় হস্তান্তর করা হয়েছে।